ওই বৃষ্টি দিয়ে আবার এই শুষ্ক মৃত জমিটাকে সজীব করে সেই জমিন থেকে আল্লাহ বিভিন্ন ফসল উৎপাদন করে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ইবাদত কার? যিনি এই ফসল দিচ্ছেন তার। অনেকে আমরা মনে করি কিসের আবার আল্লাহ দেন, চাষাবাদ তো আমরা করি, চাষ করি, বীজ বপন করি, গাছ লাগাই, তারপর না ফসল আসে। আল্লাহ মাঝে মাঝে দেখায় দেন, আল্লাহ মাঝে মাঝে দেখায় দেন যে শুধু চাষ করলেই যে পাওয়া যাবে এমনটা নয়, সব কিছু প্রস্তুত। ধান যেন শুধু ধান পেকে গেছে, একেবারে ঝলমল করতেছে, হঠাৎ একদিনের বাতাসে ঝড় তুফানে সব ধান ঘরে যাবে না মাটিতে যাবে? মাটিতে যাবে। সেটা থেকে রক্ষা করেন কে? সেই ধান তোলার সুযোগ করে দেন কে? আল্লাহ। সুতরাং ইবাদত হবে কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার শেষে বললেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার বাবাকে, তোমার মাকে, তোমার পূর্বপুরুষ সকলকে সৃষ্টি করেছেন, যিনি তোমার জন্য পৃথিবীকে জমিন স্বরূপ বিছানা স্বরূপ করে দিয়েছেন, আকাশকে ছাদ স্বরূপ করে দিয়েছেন, যিনি তোমার প্রয়োজনে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে আবার সেই বৃষ্টি দিয়ে তোমাকে উৎপাদন করার, ক্ষেত খামার সবকিছু করার রিজক দিয়েছেন, সেই আল্লাহর যদি ইবাদত না করে অন্য কারো করো, অন্য কারো কাছে মাথা নত করো, তাহলে এটার নামেই হয়ে যাবে শিরক। এটার নামেই হবে কি? শিরক। আল্লাহ শেষে বললেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সুতরাং তোমরা জেনে শুনে সেই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ তৈরি করো না। আল্লাহ সব দিতে পারেন, শুধু সন্তান দিতে পারেন না। হ্যাঁ, এজন্য সন্তান যদি না হয় যাইতে হয় কার কাছে? হ্যাঁ, কার কাছে? বাবার কাছে। জোরে বলেন, আরো জোরে বলুন, নাউযুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ সন্তানও দিতে পারেন, কিন্তু আল্লাহ সুস্থ করতে পারেন না। হ্যাঁ, নাউযুবিল্লাহ। এজন্য মানুষ সুস্থ হওয়ার জন্য যায় দরগায়, যায় দরগায়। ডাক্তারও সুস্থ করতে পারে না। ইসলামে অনুমতি রয়েছে চিকিৎসা গ্রহণ করার, ইসলামে অনুমতি রয়েছে চিকিৎসা নেওয়ার, কিন্তু এই চিকিৎসাই সুস্থ করতে পারে না। যদি এই চিকিৎসায় সুস্থ করতে পারত, সমাজে দেখবেন অনেক, জানেন আপনারা, একজন মানুষ এত অসুস্থ, সব ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, তবু সে সুস্থ হয়নি। দেখা গেছে একজন ঔষধ বিক্রেতা কিছু ট্যাবলেট দিয়েছে তাকে, সেটা থেকেই সে সুস্থ হয়ে গেছে। আছে না এমন? অনেক আছে। এটা কি বোঝে? এটা বলে কি? এটা বলে এই ওই বড় ডাক্তার হলেও ভালো চিকিৎসা দিলেও সুস্থ হয়ে যাবেন, এটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে আপনার সুস্থতা রেখেছেন ওই জায়গায় আপনার সুস্থতা আসবে, ওই জায়গায় সুস্থতা আসবে। সুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, রোগ দেওয়ার মালিক আল্লাহ। সুস্থ অসুস্থ হলে চিকিৎসা নেওয়ার ইসলামে অনুমতি রয়েছে, তবে চিকিৎসার সীমারেখা Islam দিয়েছে। হারাম জিনিস দিয়ে আপনি চিকিৎসা নিতে পারবেন না, শিরকি পন্থায় চিকিৎসা নিতে পারবেন না। চিকিৎসার জন্য আমরা অনেক সময় কি করি, ডাক্তারের কাছেও যাই, আবার হুজুরের কাছেও যাই, ঠিক কিনা? গিয়া তাবিজ কবজ যা কিছু লাগে সব কিছুই নিয়ে আসি। তাবিজ ইসলামে জায়েজ নয়। হাদিস সহিহ, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ কবজ ঝোলাবে সে শিরকে লিপ্ত হবে। নাউযুবিল্লাহ। এটা আমার কথা নয়, মুসনাদ হাদিস, সহিহ হাদিস। আশ্চর্য দেখবেন, আপনাদের একটা বুঝাই আমি তাবিজ কেমন তাবিজ আছে দেখেন। একটা বইয়ে একজন ভালো পীর সাহেব, হক্কানি পীর সাহেব বই লিখেছেন, তাবিজের বই। ভিতরে একটা তাবিজ দিয়েছেন। তাবিজটা হলো এই কারণে, কেউ যদি ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখে তাহলে এই তাবিজটা গায়ে ঝুলালে ভয়ঙ্কর স্বপ্ন থেকে মুক্ত হবে, ওই ভয়ঙ্কর স্বপ্ন দেখবে না। তাবিজটা কি? একটা 4 কোটা ঘর, 12টা ঘর করতে হবে। এই 12টা ঘরে 4টা নাম 3বার করে লিখতে হবে, 3 4 12 বার। এরপরে ওই কাগজটা তাবিজ বানাইয়া ঝুলাতে হবে। সেই 4টা নাম কি? 4টা নাম হলো ইবলিস, ফেরাউন, হামান, নমরুদ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। এই তাবিজ মানে হলো এই ব্যক্তিদের কাছে আপনি আশ্রয় চাচ্ছেন। ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচার জন্য আশ্রয় চাইলেন কার কাছে? ইবলিসের কাছে। ঈমান থাকবে? ফেরাউনের কাছে ঈমান থাকবে? হামানের কাছে ঈমান থাকবে? নমরুদের কাছে ঈমান থাকবে? আল্লাহু আকবার। তিনি হলেন হক্কানি পীর। তাহলে হক্কানি পীর ঈমান দেওয়ার না ঈমান নেওয়ার? ঈমান ভালো করার না ঈমান নষ্ট করে দেওয়া? আমাদের সমাজে বেশ কিছু, কালকেও বলেছিলাম, এটার নাম কি? কোরআনুল কারীম। সমাজে ফেরিওয়ালারা কিছু বই বিক্রি করে, একটা বইয়ের নাম হলো, এই quran এর সাথে একটা শব্দ যোগ করে দিয়েছে, নাম হলো নেয়ামুল quran. কি? নেয়ামুল quran. নেয়ামুল quran অর্থ কি? quran এর নেয়ামত সমূহ। আসলেই কি ওই বইয়ের মাঝে quran এর নেয়ামত রয়েছে? না। যত রকমের শিরকি কুফরি কথাগুলি এবং ওই শিরকি তাবিজগুলি ওই বইয়ের মধ্যে ভরপুর রয়েছে, আর এটার নাম দিয়েছি নিয়ামুল quran. নাউযুবিল্লাহ। এভাবে মানুষের ঈমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমাদের সমাজে আরো কতগুলি প্রথা রয়েছে। আমরা বলছিলাম যে সবকিছু দেওয়ার মালিক কি? সবকিছু থেকে রক্ষা করার মালিক কি? পর্দার আড়ালের মা ও বোনেরা রয়েছেন, শুনে নেবেন। একটি বিষয় আমি অনেক সময় সহজ স্মরণ করে দেই। মা বোনেরা সহজ সরল মানুষ, তারা তো বাইরের মানুষ, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাই না? হ্যাঁ, তারা কি বাইরের না আমাদের? আমাদের। হয় মা, নয় স্ত্রী, নয় বোন, নয় মেয়ে, এর বাইরে তো আর কেউ না। আমাদের ঘরে কিভাবে শিরকে লিপ্ত হই আমরা দেখুন। মা বোনেরা যখন বাড়ি থেকে বাইরে যান, ছোট্ট বাচ্চাদেরকে খুব সুন্দর করে সাজান, ছেলে হোক মেয়ে হোক, বাম কপালে একটা কি দেয় বলেন, কি দেয়? এদিকে বলে দেয় না? হ্যাঁ, আপনাদের বাড়িতে দেওয়া হয় না? দেয়। খবর আছে, একটু জেনে নিন। বাম কপালে কালো টিপ দেয় কেন যদি জিজ্ঞাসা করেন, জবাব হলো ঘর থেকে বের হলেই জিন শয়তানের আক্রমণ হবে, ওই জিন শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্যই হলো এই কালো টিপ। জিন শয়তান থেকে বাঁচাতে পারে এই কালো টিপ। যদি কেউ এই আকীদা পোষণ করে, এই বিশ্বাস করে, তাহলে এটার নাম কি? ইবাদত না শিরক? এটার নাম তাওহীদ না শিরক? এটি শিরক, প্রকাশ্য শিরক, কোনো সন্দেহ নেই।
তাবিজ কবজ ওই মার্কা যেমন শিরক, এই কালো টিপটাকে ইবলিসকেও বাঁচানোর মালিক হিসেবে যদি গ্রহণ করেন যেমন শিরক, এই কালো টিপটাকেও বাঁচানোর জিনিস বলে যদি গ্রহণ করেন তাহলেও হবে শিরক। বাঁচাতে পারেন কে? আল্লাহ। তাহলে আজ থেকে কি আপনার ঘরে বাচ্চাদেরকে এই কালো টিপ দিতে দিবেন? কখনো নয়। শিরক প্রকাশ্য শিরক, কোনো সন্দেহ নাই। এটা এসেছে অমুসলিমদের থেকে, মূর্তি পূজারীদের থেকে। কোন মুসলিমের এটা কাজ নয়। বরং একজন মুসলিম অবশ্যই সে জিন শয়তানের আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করবে। জিন শয়তানের আক্রমণ থেকে কালো টিপ বাঁচাতে পারে না, বাঁচাতে পারে কে? যারা বলুন কে বাঁচাতে পারে? সুতরাং একজন মুসলিম ঘর থেকে যখন বাইরে বের হবে, নিজে বের হোক বা তার স্নেহের ছোট বাচ্চাদেরকে বের করুক। ইসলামের নিয়ম হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম যদি ঘর থেকে বের হয়, বের হওয়ার সময় কার নামে বের হবে? কার উপর ভরসা করে বের হবে? বলবে বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুখস্থ আছে না সবারে? এটি শিখাবেন সবাইকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিম যখন ঘর থেকে বের হয়, বের হওয়ার সময় বলবে বিসমিল্লাহ ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ওই মুসলিম বের হওয়ার সময় এই দোয়া উচ্চারণ করে, আল্লাহর নামে আল্লাহর উপর ভরসা করে বের হয়, তার ঘরের বাইরে জিন শয়তান যারা অপেক্ষা করেছিল তারা একে অপরকে বলাবলি শুরু করে, কাইফা বিহি ওয়াকাদ হুদিয়া উকিয়া, কিভাবে তোমরা তার জন্য অপেক্ষা করছো, অথচ সে তো সঠিক পথ পেয়ে গেছে, আল্লাহ তাকে তোমাদের আক্রমণ থেকে রক্ষা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটার নাম হলো তাওহীদ, এটার নাম হলো ইবাদত। আর এই আল্লাহর নাম নিয়ে না বের হয়ে, আল্লাহর উপর ভরসা করে না বের হয়ে আপনি কালো টিপের আশ্রয় নেবেন, এটার নাম হলো শিরক। এটার নাম শিরক। অবশ্যই জানলেন, জানেননি সেটি পরের কথা, আজকে জেনেছেন, বুঝেছেন, আজ থেকে আপনাকে সেটা হারাম হিসাবেই গ্রহণ করতে হবে। আল্লাহর দোয়া বলে, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর উপর ভরসা করে আপনি বের হবেন, আপনার সন্তানকে বের করবেন, কিন্তু কোনোদিন সেই কালো টিপের আশ্রয় নেবেন না। আল্লাহ আমাদের এই ধরনের শিরক থেকে বিরত থাকার তৌফিক দান করুন। প্রিয় ভাই আমার, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। কিন্তু এই ইবাদত করতে গিয়ে যখনই আমরা কাউকে অংশগ্রহণ করে ফেলবো, কাউকে জড়ায় ফেলবো, তখন এই সেটার নাম হবে শিরক।
যদি শিরকে জড়িয়ে যায় কি অসুবিধা? সহিহ মুসলিমের হাদিস, হাদিস কুদসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, মান আমিলা আমালান ওয়া আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকা। যে ব্যক্তি কোন আমল করবে আর ওই আমলের সাথে আমার সাথে, ওই আমলে আমার সাথে অন্য কাউকে জড়িয়ে নেবে, তাহলেই হয়ে যাবে শিরক। আমি তাকে এবং তার শিরককে, শিরকপূর্ণ আমলকে বর্জন করি, কখনো আল্লাহ গ্রহণ করেন না। শুধু এতটুকুই নয়, এই শিরকি আমল হওয়ার কারণে, শিরকে লিপ্ত হয়ে যাওয়ার কারণে, আমরা একটি সহজ উদাহরণ দিয়ে বোঝাই অনেক সময়। একটা 100 তলার বিল্ডিং, কয়তলার? 100 তলার বিল্ডিং বানাতে তো একদিন কমপক্ষে লাগবেই। হ্যাঁ, কত লাগবে? একদিনে পারা যাবে না? সবাই মিলে যদি ধরেন 100 তলার বিল্ডিং একদিন নয়, বছরও পার হয়ে যাবে, কয়েক বছরও লাগবে। কিন্তু এই 100 তলার ভবনটা ভেঙে দিতে কয়দিন লাগবে? একদিনও লাগবে না। মুহূর্তের মাঝে তার গড়ায় যদি সেই শক্তিশালী বোমা বিস্ফোরণ ঘটানো হয়, তাহলে মুহূর্তের মাঝে শেষ। শিরক হলো সেই বোমা, শিরক হলো সেই বিষাক্ত বোমা, ভয়ঙ্কর বোমা, শক্তিশালী বোমা। আল্লাহ বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। ওয়ালাউ আশরাকু, যদি তারা শিরকে লিপ্ত হয়, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, দীর্ঘ 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর ধরে গোটা জীবনে বহু ইবাদত করলেন, কিন্তু এই শেষ মুহূর্তে যদি কোনো বড় শিরকে আপনি লিপ্ত হয়ে যান, জেনে বুঝেও যদি সেই শিরক করে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী আপনাকে জানিয়ে দেওয়া হলো, আপনার অতীত জীবনের সব ভালো কাজগুলি বাতিল বলে গণ্য হয়ে যাবে। নাউযুবিল্লাহ। কোনো আর সালাত সিয়াম নাই, সব শেষ, সব শেষ আপনার। প্রিয় ভাইয়ারা আমার, শুধু এতটুকুই নয়, এই শীতের রাতে কষ্ট করে ওয়াজ শুনছেন, এসেছেন কেন? জান্নাত পাবো এই জন্যই, ঠিক কিনা? জান্নাত পাবো এই জন্য। কিন্তু আপনি যদি শিরকে লিপ্ত হয়ে যান, তাহলে আপনি মুহূর্তের মাঝে সেই জান্নাতকে হারিয়ে ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা 72 নম্বর আয়াতে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে শিরকে লিপ্ত হয়, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন। ওয়া মাওয়াহুন নার, তার জন্য জাহান্নাম অপরিহার্য হয়ে যাবে। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালিম মুশরিকদের জন্য দুনিয়া ও আখিরাতে আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা হবে না। প্রিয় ভাইরা আমার, আসছে 29শে ডিসেম্বর শেষ, আসতেছে কি 30শে ডিসেম্বর। আপনারা হয়তো এদিকে অত সেই আওয়াজ পান না, সেই বাতাস পান না। নতুন বর্ষ বরণ করতে গিয়ে, বিগত বছরের শেষ রাতটা পালন করতে গিয়ে যেই অনুষ্ঠানগুলি হয়, এগুলি তো আল্লাহর ইবাদত। হ্যাঁ, এগুলির জন্যই তো আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলি কাদের কাজ? মুসলমানের কাজ? আল্লাহর বান্দার কাজ? এটি হলো ইবলিসের ও ইবলিসের অনুসারীদের কাজ। ইসলামে নববর্ষের ইবাদত বলতে কিছু নেই, ইসলামে নববর্ষ উদযাপন বলতে কিছু নেই। তবে হ্যাঁ, আমরা বলবো নববর্ষে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে। 2019 সাল পেয়েছিলাম, 2019 সাল দুই একদিনের মধ্য দিয়ে বিদায় নিয়ে চলে যাবে। আপনাকে আত্মসমালোচনা করতে হবে। 2019 সাল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি বছর হায়াত দিলেন। এই এক বছরের মাঝে দৈনিক 5 ওয়াক্ত সালাত আপনি আদায় করেছেন কিনা আপনাকে চিন্তা করতে হবে। এ বছরের রমজান মাসের সিয়াম আপনি পালন করেছেন কিনা আপনাকে অবশ্যই নিজের বিষয়টাকে একটু হিসাব করে দেখতে হবে। যদি আল্লাহ আপনাকে সম্পদ দিয়ে থাকেন, অর্থ দিয়ে থাকেন, 2019 সালের সেই যাকাত আপনি দিয়েছেন কিনা আপনাকে হিসাব করতে হবে। এটার নাম হলো ইবাদত। এটা ইবাদত অবশ্যই। যদি ত্রুটি হয়ে থাকে তা সংশোধন এবং আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইতে হবে। আবার যদি আল্লাহ আপনাকে 2020 সাল বেঁচে থাকার সুযোগ করে দেয়, আপনার প্রতিজ্ঞা হতে হবে 2019 সালে আল্লাহর অবাধ্য হলেও 2020 সালে যেন আমি আল্লাহর অবাধ্য না হয়ে আল্লাহর আনুগত্যশীল হতে পারি, আল্লাহর খাঁটি বান্দা হয়ে আমি যেন জান্নাতের পথে চলতে পারি, সেই কর্মসূচি অবশ্যই আমাকে নিতে হবে, ঠিক কিনা?
কিন্তু আফসোস করে বলতে হয়, আজকে আমরা কর্মসূচি নেই 2020 সালে আরো কত বেনামাজি হতে পারবো সেই কর্মসূচি। 2020 সালে আমার ছেলে মেয়েকে আরো কত বেঈমানদার বানাতে পারবো সেই কর্মসূচি। কি বলেন ঠিক কিনা? সেই কর্মসূচি। কারণ বলবেন কেমনে? দেখুন, 2020 সাল শুরু না হতেই সকলেরই পরিকল্পনা, চিন্তা চেতনা, কে কত সুন্দর স্কুলে আমার ছেলে মেয়েকে পড়াতে পারবো, ঠিক কিনা? কোন স্কুলে বেশি গান শিক্ষা দেওয়া হয়, বেশি নাচ শিক্ষা দেওয়া হয়, বেশি অশ্লীলতা রয়েছে, নামি দামি রয়েছে, বেশি টাকা দিয়েও পড়াতে হবে, ওই স্কুলেই আমার ছেলে মেয়েকে নেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে যাই। কিন্তু একজন মুসলিম আমি চিন্তা করি না যে আমার সন্তানকে যে দিন শিক্ষা দিতে হবে, আমার সন্তানকে quran শিক্ষা দিতে হবে, আমার সন্তানকে Islam শিক্ষা দিতে হবে, সেই আলোকে কোন প্রতিষ্ঠান আমি বেছে নিতে পারবো। প্রতিষ্ঠানের নিয়ম না থাকলেও আমার বাসায় হলেও আমি যেন আমার ছেলে মেয়েকে Islam শিক্ষা দিতে পারি, সেই ব্যবস্থা আমি নেব। এই চিন্তাটি, এই পরিকল্পনাটি আমাদের যেন খুব কম জনেরই রয়েছে। কি বলেন ঠিক কিনা? স্মরণ করে দিয়ে যাচ্ছি, কমপক্ষে আল্লাহর কাছে বলতে পারবো, হে আল্লাহ, এই মানুষদেরকে আমি স্মরণ করে দিয়েছি, তারা মানেননি, যেটি তাদের বিষয়। বাবা মা বুক ভরা আশা নিয়ে থাকি, আমার কলিজার সন্তান যেন আল্লাহর কাছে আমার জন্য কি বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু আমার সন্তানকে শুধু বুক ভরা আশা নিয়ে বসে থাকলেই কি সে বলতে পারবে, না তাকে শিখাতে হবে রব্বের হামহুমা? না শিখালে কোনোদিন সম্ভব হবে না। তো এই 2020 সালের পরিকল্পনা আপনার থাকতে হবে। কোন স্কুলে আপনার ছেলে বা মেয়েকে ভর্তি করালেন, ওই স্কুলে যদি ইংরেজির টিচার দুর্বল হয়, আপনি কি করেন? প্রাইভেট দিয়ে ইংলিশটা সবল করার চেষ্টা নেন না? ওই স্কুলে যদি গণিতের টিচার দুর্বল হয়, গণিতের প্রাইভেট দিয়ে সবল করার চেষ্টা করেন না? তাহলে ওই স্কুলে যদি quran এর টিচার না থাকে, তাহলে আপনি প্রাইভেট দিয়ে আপনার ছেলে মেয়েকে quran শিখাবেন না কেন? আপনি কি মুসলিম? আপনি কি আল্লাহকে ভয় করেন? আফসোস করে বলতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি। প্রতিটি শিশু সন্তান ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে। বলুন সুবহানাল্লাহ। জন্মগতভাবে তার আদর্শটা কি থাকে? ইসলামী থাকে। হিন্দুর ঘরে জন্ম নিল, খ্রিস্টানের ঘরে জন্ম নিল, বলবেন এটা কেমন কথা? হ্যাঁ, এটাই কথা।
কারণ আমরা সকলেই যখন রূহ জগতে ছিলাম, আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই সেখানে এক বাক্যে স্বীকার করেছি কি বালা, আপনি আমাদের রব। রূহ জগতে থাকা অবস্থায় সবাই মুসলিম ছিল, সবাই ইসলামী আদর্শের উপরে ছিল, কিন্তু দুনিয়াতে যখন আসে ওই ইসলামী আদর্শের উপরে জন্ম লাভ করে, অতঃপর তার বাবা মা হয় তাকে ইহুদি বানায় ফেলে, অথবা তাকে খ্রিস্টান বানায় ফেলে, অথবা তাকে মূর্তি পূজক বানায় ফেলে। আর মুসলিমের ঘরে মুসলিম হিসাবেই থাকে। কিন্তু আফসোস করে বলতে হয়, আজকে ইহুদি তার ছেলেকে ইহুদি বানায়, খ্রিস্টান তার ছেলেকে খ্রিস্টান বানায়, হিন্দু তার ছেলেকে হিন্দু বানায়, কিন্তু মুসলিম তার ছেলেকে সেইভাবে মুসলিম বানায় না। কি বলেন ঠিক কিনা? আজকে নামাজের ঘরে কোন ছেলে বেনামাজি? দোষটা কার? বাইরের মানুষের দোষ নাকি? হ্যাঁ, দোষ আমার নিজের। আমার ছেলেকে শিক্ষিত করার জন্য বহু এর পিছনে খরচ করতে পারি, কিন্তু সত্যি প্রকৃতপক্ষে আমার ছেলেকে ইমানদার বানানোর জন্য তেমন খরচ করার চিন্তা আমার থাকে না। quran শেখানোর জন্য, Islam শেখানোর জন্য বিষয় হয়ে গেলে তখন আমার হিসাব খুব শক্ত হয়, হাতে আর পয়সা নাই, পয়সা নাই। জেনে নিন, আপনার ছেলেকে, আপনার মেয়েকে যদি তাকে ইসলামী শিক্ষার আলোকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন অসুবিধা নাই, বাধা দিচ্ছি না, ডাক্তার বানাবেন অসুবিধা নাই, বাধা দিচ্ছি না, কিন্তু আপনার ছেলে বা মেয়ে যদি একজন নামাজি ডাক্তার না হয়, নামাজি ইঞ্জিনিয়ার না হয়, তাহলে সেই হবে সমাজের সবচেয়ে বড় চোর, ঠিক কিনা? সেই হবে। তার দ্বারা দেশেরও উপকার হবে না, সমাজের উপকার হবে না। কিন্তু ওই ডাক্তার ইঞ্জিনিয়ার যদি সে সত্যি নামাজি হয়ে থাকে, আল্লাহকে ভয় করে, আখিরাতে ভয় করে, তাহলে তার দ্বারা সমাজের উপকার ছাড়া ক্ষতি হবে না। সুতরাং প্রতিটি বাবাকে মনে করতে হবে, বাবা মাকে সেই চিন্তা রাখতে হবে, আমরা যেন আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে সেভাবেই গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা নিজেরা মনে রাখবো আমাদের সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত, এবং আমাদের সন্তানদের জন্য সেটি মনে রাখবো। সেভাবে আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তোলার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। জেনে নিন, জন্মগত হলেই খালি আহলে হাদিস হওয়া যায় না, যেমন জন্মগত হলেই মুসলিম হওয়া যায় না।
মুসলিম হতে হলে তার মাঝে কি থাকতে হয়? Islam থাকতে হয়। মুসলিম হতে হলে তার মাঝে Islam থাকতে হয়। তো আহলুল হাদিস প্রকৃত হতে হলে তার মাঝে quran এবং হাদিসের শক্তি, আমল, আকীদা থাকতে হবে। না হলে আহলুল হাদিস দাবি করলেই হবে না। যদি আহলুল হাদিস হয়েও আবার বেদাতি কাজ করে বেড়ায়, সে কি আহলুল হাদিস হতে পারে? আহলুল হাদিস হয়েও যেগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি এমন কাজ ইবাদতের নাম দিয়ে করে, তাহলে সে কখনোই প্রকৃতপক্ষে সহিহ আকীদার সহিহ সুন্নাহর উপর হতে পারে না। এজন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমাদের সৃষ্টির উদ্দেশ্যই হলো ইবাদত করা, এটি হলো ফার্স্ট টার্গেট। তবে মনে রাখতে হবে সেই সাথে এই ইবাদত যেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। না হলে দুনিয়ার ইবাদত করলেও সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হলে কোনো আমি উপকৃত হতে পারবো না। আল্লাহর কাছে ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য দুটি শর্ত। কয়টি শর্ত? কমপক্ষে দুটি শর্ত। প্রথম শর্ত হলো এই ইবাদত হতে হবে শিরক মুক্ত। কি হতে হবে? শিরক মুক্ত। যদি ইবাদতে শিরক এসে যায় তাহলে ওই ইবাদতেই আমাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাত নয়। দ্বিতীয় শর্ত, এই ইবাদত হতে হবে বিদআ মুক্ত, সুন্নাহ অনুযায়ী। কি মুক্ত? বিদআত মুক্ত, সুন্নাহ অনুযায়ী। যদি আমার ইবাদত সুন্নাহ অনুযায়ী না হয়, সহিহ মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করবে সেই আমলের বিষয়ে যদি আমাদের কোনো নিয়ম নীতি না থাকে, ফাহুয়া রাদ্দুন, সেটি তার দিকে ছুঁড়ে মারা হবে, প্রত্যাখ্যানযোগ্য, কখনো সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কখনোই নয়।